গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল হাঁটতে বেরিয়ে গেছি। আর হাঁটতে বেরিয়েই তো একদম চলে এসেছি প্রকৃতির মাঝে। তো এক এক দিন এক এক দিকে চলে যাই, আমি একাই ঘুরে বেড়াই। সঙ্গী পেলে তো ভালো, আর না পেলে আমি একাই ঘুরে যাই। এদিকটা হচ্ছে মধ্যমপুর স্টেশনের দিকটা, যেটা আমি আগেরবার অনেকবার দেখিয়েছি। তাহলে একটু ভিউটা দেখাই যে কত সুন্দর। চারপাশের ভিউটা একবার দেখো। একটু কুয়াশা হয়েছে, ওই যে দূরে দুটো বক আছে। এগুলো সবই সর্ষে গাছ, এগুলো এখনও ফুল ধরেনি, এগুলো জাস্ট লাগিয়েছে, বড় হয়নি। আর দূরে দেখাচ্ছি, দূরে ওই দিকে হচ্ছে কিন্তু অলরেডি সর্ষে ফুল ফুটে গেছে। আর এই যে রাস্তাটা একদম দুটো মাঠের মাঝখান দিয়ে একটা সরু আল, এই রাস্তা দিয়ে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর ওই দিকে ওই হচ্ছে শ্যালো মেশিনে, এই যে বড় একটা পাইপ চলে গেছে, শ্যালো মেশিনে খেতে জল দিচ্ছে। তো এইখানটায় অন্য বছর কিন্তু গাঁদা ফুলের চাষ করে, তো এবছর দেখছি যে এখানটায় সর্ষে লাগিয়েছে, তো এবার গাঁদা ফুল হয়নি। মাঠ ভর্তি এখন শুধুই সর্ষে ফুল। আর দূরে ওই যে দূরে লাউ ক্ষেত আছে, এই দূরে শিম ক্ষেত আছে, তারপর তো আরও অনেক কিছু চাষ হয়েছে, পালং শাক, মূলো, বিট, গাজর সব কিছুই আছে।
এটা একটা সুন্দর আমবাগান, বিশেষ করে গরমকালে ভীষণ মজা লাগে, মানে প্রচণ্ড হাওয়া দেয়। গরমের হাত থেকে রেহাই পাওয়ার জন্য কিন্তু আমরা এখানে এসে বসি। আর একটা সুন্দর তোমাদের জিনিস দেখাবো, অনেকদিন ধরেই ভাবছিলাম, তো চলো একটু দেখাই ঢেঁকিতে কি করে চাল কুটতে হয়।
গল্প করি তো বুঝতে পারে না কেমনভাবে করে। কি পিঠের জন্য করা হচ্ছে? আতপ চাল না, কিন্তু আমাদের কাছে সেদ্ধ চালে পিঠে করে, খুব নরম হয়, অম্বল করে না আর শক্ত হয় না।
হ্যাঁ, সিদ্ধ চালেরও করা যায়।
দুধ পুলি টুলি না, আমরা সেদ্ধ চালে করি।
এভাবে একজন পাপ দেয়, আর সামনে যে ঢেঁকির নোটটা আছে ওর মধ্যে চালটাকে দিয়ে দেওয়া হয়। এটাকে নোট বলে, এটা পাথর দিয়ে বাঁধানো। আর চালটাকে ভিজিয়ে রাখা হয় আগে, তারপরে একটু হাফ শুকনো করে নিয়ে এর মধ্যে দিয়ে চালটা গুঁড়ো করা হয়। আধ গুঁড়ো হয়ে গেলে ঢেঁকিটাকে উঁচু করে ধরে রাখা হয়, আর যিনি সামনে আছেন উনি এটাকে তুলে নিয়ে এই যে চালুনি আছে চালুনি দিয়ে ছেঁকে নিয়ে আবার যে আধ ভাঙা চালগুলো আছে এর মধ্যে দিয়ে দেওয়া হয়। এভাবেই চলে পদ্ধতি। তারপরে ধামা ধামা চাল এরকমভাবে গ্রামগঞ্জে গুঁড়ো করা হয়। তো চলো, তোমাদের খুব ভালো লেগেছে নিশ্চয়ই, একটা রিলসও আমি দেখিয়েছিলাম।
নোটটা পাথর দিয়ে বাঁধানো না,
এবার আমি মেন রাস্তায় কিন্তু আস্তে আস্তে উঠে যাব।
তো ভীষণ ভালো লাগলো। সেই কোন ছোটোবেলায় দেখেছিলাম এরকমভাবে চাল গুঁড়ো হতো, হয়ে শীতের সময় আমাদের পিঠে হতো। আমার দিদা আমার মা এরকম গিয়ে চাল গুঁড়ো করতো। আমি কত বলতাম ঢেকিতে একটু পাপ দেবো মা, তো রেগে যেত খুব, তুই পারবি না বলে। তো হচ্ছে এখন কিন্তু বেশ সুন্দর লাগলো অনেকদিন পরে দেখে জিনিসটা।
এইখানে একটা বড় শিম মাচা, তলা থেকে বাঁশ দিয়ে ভালো করে বেঁধে মাচা তৈরি করা হয়েছে। আর শিম ফুলগুলো কি সুন্দর দেখতে, হালকা হালকা পার্পেল কালারের, মাচা ভর্তি শিম ফুল হয়েছে। আর ছোটো ছোটো শিমও কিন্তু ভিতরে হয়েছে। আর এগুলো কিন্তু গ্রামেই দেখা যায়, কি ভালো লাগে তাই না এগুলো দেখতে।
ওই কুল পাড়ছিস, কুল পেকেছে? হ্যাঁ, কোথায় পেকেছে কুল? তো কাঁচা কুল তো এখনো। কোথায় দুই একটা পাকা?
সবই তো কাঁচা, তোর এই কুলগুলো খাচ্ছিস? তো সে গরু কোথায় গেল বাবু? তোরই তো গরু না ছিল? আর তোর নাম কি? তোর সব তিনজনই ছেলে? কোন স্কুলে পড়িস তোরা? কোন স্কুলে পড়িস?
আমি থাকি বড় বাঁকড়ায়।
ও, তুই বেড়াতে এসেছিস এখানে? কার বাড়ি?
নানা বাড়ি।
ফুলগুলো মিষ্টি খাচ্ছিস যে? মিষ্টি না তো? না, মিষ্টি না। খাচ্ছিস যে?
এইখানে শ্যালো মেশিনে জল দেওয়া হচ্ছে, সর্ষে খেতেই জল দিচ্ছে, আর পাশে একটু আল কেটে দিচ্ছে, বাকি জলটা গিয়ে ওই নালার মধ্যে পড়বে। তো এই যে বড় পাইপটা গেছে, পাইপটা কিন্তু রাস্তার ওপার থেকে এসছে। এই যে রাস্তার এপার থেকে ওই যে দূরে শ্যালো মেশিনটা আছে, ওই শ্যালো মেশিনটা থেকে পাইপটা ফিট করা আছে। রাস্তার তলা দিয়ে পাইপটা পুরো গেছে, ওপর দিয়ে রাস্তা গেছে, পাইপটা রাস্তার তলা দিয়ে গিয়ে চলে গেছে ওপাশে। ওপাশে গিয়ে চলো দেখাচ্ছি। এই যে রাস্তাটা এইটা, আর তলা দিয়ে চলে গেছে পাইপটা, ওপারে গিয়ে পাইপটা উঠেছে। এভাবেই জল দেওয়া হচ্ছে। তো ট্রেন আসার সময় হয়ে গেছে, চলো একটু ট্রেন দেখে নিই আমরা। অ্যাটলিস্ট স্টেশনে পৌঁছে গেছি। তোমরা তো সবাই আগে স্টেশনটা দেখেছো, নতুন করে দেখানোর কিছু নেই। আজকে একটু কুয়াশা আছে, সূর্যময় এখনও ভালো করে ওঠেনি, আকাশে উকিঝুঁকি মারছে। তো কুয়াশার মধ্যেই লোকজন মোটামুটি এসছে স্টেশনে, কারণ সবার তো অফিস কাছারি আছে, ট্রেন ধরতে হবে। তো চলো এই যে দেখাই একটু মামা কি করছে। মামা একটু অল্প অল্প কিন্তু আকাশ থেকে উঁকি দেওয়া শুরু করেছে। এক্ষুনি মামা প্রকাশ হবে না, আস্তে আস্তে করে ব্রাইট হবে। তো আমি একটু প্রথমে 2-3 পাক হেঁটে নেব, তারপরে একটু চা খাবো। তো স্টেশনের ধারে যে স্টেশন মাস্টারমশাইয়ের ঘর আছে বা অফিস আছে, তার পাশে বেশ সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে, মিনি টগর ফুটেছে আর সন্ধ্যামণি ফুল ফুটেছে। কিছুদিন আগে আমি পোস্ট করেছিলাম ছবিগুলো, তো এই ছবিতে অনেক কমেন্ট হয়েছে আমার, 350-র বেশি। তো হাঁটা হয়ে গেছে, চা নিয়ে নিয়েছি, দুটো বেকারি বিস্কিট নিয়েছি আর চা নিয়েছি। চাচার চাটা ভীষণ সুন্দর খেতে, আর আমার বেকারি বিস্কিট ভীষণ ভালো লাগে। আবার এখন ডাউন এবং আপ দুটোই কিন্তু ট্রেন আসবে, কেন বারাসাত লোকাল আসবে আর আসবে তোমার হচ্ছে ডাউনে যাবে তোমার শিয়ালদা লোকাল, আর আপে আসবে বারাসাত লোকাল। তো চলো একটু দেখে নিই আবার। এখন চলে এলো ডাউন লোকাল শিয়ালদাগামী, এরপরে আসবে আপে বারাসাত লোকাল। দুটো ট্রেন এখানে ক্রসিং হবে। এখানেই বেশি ক্রসিংটা হয়, ডাবল লাইন আছে বলে। তো যখন দুটো ট্রেন ক্রসিং হয়, দুটো বিপরীতমুখী ট্রেন বিপরীত গন্তব্য, আমার দেখতে ভীষণ ভালো লাগে এবং ভিডিও করারও চেষ্টা করি, ভিডিও আজকেও করেছি। তো সমস্ত অফিসের মানুষজন তো অফিস যাবে, তার জন্য সবাই ব্যস্ত। ট্রেনটা এখানে ফাঁকা থাকলেও মালতীপুর স্টেশনে গেলে কিন্তু ট্রেনটা একদম পুরো ভিড়ে পরিপূর্ণ হয়ে যাবে, তখন দাঁড়ানোর জায়গা পাওয়া যায় না।
এরপরে তো এক্ষুনি চলে আসবে, যে আপের যে ট্রেনটা আছে সেই ট্রেনটাই চলে আসবে। তো ওই ট্রেনটা চলে আসলে আমি এখান থেকে আজকের মতো উঠে পড়বো। সকাল থেকে তো অনেকটাই গল্প গুজব হয়ে গেল, সকালটা খুব ভালোভাবেই কাটলো, বেশ ভালো লাগলো। তো চলো, চলে এসছে এখন আপের ট্রেনটা, আমিও উঠি আস্তে আস্তে। তো যদি ভিডিওটা ভালো লাগে সবাই মিলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর যদি এই ধরনের ভিডিও তোমরা দেখতে চাও তাহলে বেল আইকনটা অন করে দেবে, নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই।